Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন সকাল সাতটায় আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজ এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ ক্রীড়া পুরস্কার নিয়ে। তো সমস্ত গুরুত্বপূর্ণ ক্রীড়া পুরস্কার রিলেটেড বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, দু হাজার পঁচিশ সালে কোন ফুটবলারকে গোল্ডেন বুট পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লিওনেল মেসি। তো বন্ধুরা দেখো, গোল্ডেন বুট পুরস্কার, তো এই পুরস্কারটি প্রতি বছর সর্বোচ্চ গোলদাতা ফুটবলারকে প্রদান করা হয়। তো দু হাজার পঁচিশে এই পুরস্কারে সম্মানিত হয়েছেন লিওনেল মেসি, যিনি একজন আর্জেন্টিনা দেশের ফুটবল খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ প্রথমবার আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের খেতাব জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তো যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। সঠিক উত্তর অপশান বি, ভারত। তো দু হাজার পঁচিশে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ এর খেতাব জিতেছে ভারত। তো ভারত প্রথমবার এই খেতাব জিতেছে। তো ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে ভারত এই খেতাব অর্জন করেছে। তো দেখো, সবথেকে বেশি রান করেছে দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটার লরা উলভার্ট এবং আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে সবথেকে বেশি উইকেট নিয়েছেন ভারতীয় মহিলা ক্রিকেটার দীপ্তি শর্মা, মোট বাইশটি উইকেট নিয়েছেন। পরবর্তী দেখে নাও, ক্রিকেট টুর্নামেন্ট ইরানি কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশ এর শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর অপশান সি, বিদর্ভ দল। তো দেখো, ইরানি কাপের ম্যাচটি দু হাজার পঁচিশে পয়লা থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত নাগপুরে অনুষ্ঠিত হয়েছিল। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের ইরানি কাপের শিরোপা জিতেছে বিদর্ভ দল। তো ফাইনালে রেস্ট অফ ইন্ডিয়াকে তিরানব্বই রানে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। তো বন্ধুরা, এই জয়ের মাধ্যমে বিদর্ভ তাদের টানা তৃতীয় ইরানি কাপের শিরোপা নিশ্চিত করেছে। তো এর সাথে সাথে দেখে নাও যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য বিদর্ভ ছিল রঞ্জি ট্রফির বিজয়ী দল। পরবর্তী প্রশ্ন দেখো, পাকিস্তানকে ফাইনালে হারিয়ে কোন দেশ এশিয়া কাপের শিরোপা জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ ভারত। তো বন্ধুরা, পাকিস্তানকে ফাইনালে হারিয়ে ভারত এশিয়া কাপের শিরোপা জিতেছে। তো দেখো, দু হাজার পঁচিশে পুরুষদের এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট যেটা সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়েছিল, যার সতেরোতম সংস্করণটি দু হাজার পঁচিশ সালে নয় থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো ভারত এই নিয়ে মোট নয় বার এশিয়া কাপের শিরোপা জিতেছে। তো দু হাজার পঁচিশে ভারত ফাইনালে পাকিস্তানকে পরাজিত করে এশিয়া কাপ এর শিরোপা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, দু হাজার পঁচিশ সালে পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। তো দেখো, দু হাজার পঁচিশে পঞ্চম ইউনিভার্সিটি গেমস যেটা রাজস্থানের সাতটি শহরে অনুষ্ঠিত হবে। তো যেটা দু হাজার পঁচিশে চব্বিশে নভেম্বর থেকে শুরু হবে। তো এর সাথে সাথে দেখে নাও যে এর আগে অর্থাৎ দু হাজার চব্বিশে চতুর্থ সংস্করণ যেটা আয়োজন করা হয়েছিল আসামে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশে পদক তালিকাতে শীর্ষস্থানে ছিল চণ্ডীগড় ইউনিভার্সিটি। তো দেখো, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যার প্রথম সংস্করণ আয়োজন করা হয়েছিল ওড়িশাতে দু হাজার কুড়ি সালে। তো দু হাজার কুড়ি সালে পদক তালিকায় শীর্ষস্থানে ছিল পাঞ্জাব ইউনিভার্সিটি। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়া কাপ দু হাজার পঁচিশ ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব কাকে দেওয়া হয়েছে? তো দু হাজার পঁচিশের ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব দেওয়া হয়েছে, সঠিক উত্তর অপশান এ তিলক বর্মা। তো দেখো, তিলক বর্মা যিনি একজন ভারতীয় ব্যাটসম্যান, তো দু হাজার পঁচিশে ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব দেওয়া হয়েছে। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও, প্লেয়ার অব the tournament হয়েছেন অভিষেক শর্মা। এশিয়া কাপের সর্বাধিক রান করেছেন অভিষেক শর্মা। মোট সাতটি ম্যাচে তিনশো চোদ্দ রান করে প্লেয়ার অব the tournament এর খেতাব অর্জন করেছেন। এছাড়াও দেখো, এশিয়া কাপে most valuable player of the tournament হয়েছেন কুলদীপ যাদব। তো এশিয়া কাপের সর্বাধিক উইকেট নিয়েছেন কুলদীপ যাদব। এশিয়া কাপে most valuable player of the tournament এর খেতাব অর্জন করেছেন।
পরবর্তী দেখো, বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত কতগুলি পদক জিতেছে? সঠিক উত্তর অপশান সি বাইশটি। তো বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ যেটা আয়োজন করা হয়েছিল ভারতে, তো প্রথমবার ভারতে আয়োজন করা হয়েছিল। তো দু হাজার পঁচিশে যার বারোতম সংস্করণ আয়োজন করা হয়েছে। তো বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ যেটা আয়োজন করা হয়েছিল সাতাশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত নিউ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে, যার মাস্কট ছিল বিরাজ। তো বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ পদক তালিকায় ভারতের স্থান দশম। তো ভারত দু হাজার পঁচিশ সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে মোট বাইশটি পদক জিতেছে, যার মধ্যে ছয়টি স্বর্ণপদক, নয়টি রৌপ্য পদক এবং সাতটি ব্রোঞ্জ পদক রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কোন খেলোয়াড় নশো একত্রিশ রেটিং পয়েন্ট অর্জন করে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ওয়ান ব্যাটার র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ রেটিং অর্জনের রেকর্ড গড়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অভিষেক শর্মা। তো দেখো, অভিষেক শর্মা যিনি একজন ভারতীয় ক্রিকেটার, তো নশো একত্রিশ পয়েন্ট অর্জন করে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ রেটিং অর্জন করেছেন। তো দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি এই রেকর্ডটি অর্জন করেন। কে? অভিষেক শর্মা। তো দেখো, আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বোলার র্যাঙ্কিংয়ে ভারতের বরুণ চক্রবর্তী শীর্ষস্থানে ধরে রেখেছেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের আইসিসি সেরা পুরুষ খেলোয়াড়ের শিরোপা কে জিতেছে? তো আইসিসি সেরা পুরুষ খেলোয়াড়ের শিরোপা জিতেছেন, সঠিক উত্তর অপশান ডি অভিষেক শর্মা। তো দেখো, অভিষেক শর্মা যিনি আইসিসি সেরা পুরুষ খেলোয়াড়ের শিরোপা জিতেছেন। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও, সেরা মহিলা খেলোয়াড়ের শিরোপা জিতেছেন স্মৃতি মান্ধানা। তো বন্ধুরা, আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে পনেরোই জুন, যার সদর দপ্তর অবস্থিত ইউএই দুবাই। তো বর্তমানে আইসিসি এর চেয়ারম্যান রয়েছেন জয় শাহ এবং এর সিইও রয়েছেন সংযোগ গুপ্তা। পরবর্তী প্রশ্ন দেখো। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান বি পি ইনিয়ান। তো দু হাজার পঁচিশে বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ যেটা আয়োজন করা হয়েছিল অন্ধ্রপ্রদেশের গুন্টুরে।
পরবর্তী প্রশ্ন দেখো, আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশের পদক তালিকার শীর্ষে কোন দেশ রয়েছে? সঠিক উত্তর অপশান ডি ভারত। তো দেখো, দু হাজার পঁচিশ সালে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারত মোট বাইশটি পদক জিতেছে, যার মধ্যে আটটি স্বর্ণপদক, দশটি রৌপ্য পদক এবং আটটি ব্রোঞ্জ পদক জিতে পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে। তো বন্ধুরা, এই প্রতিযোগিতাটি নিউ দিল্লির ডক্টর করণী সিং শুটিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছিল। তো এটি ছিল আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপের এগারোতম সংস্করণ, যা প্রথমবারের মতো ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ঊনসত্তরতম জাতীয় স্কুল গেমস দু হাজার পঁচিশ কোথায় উদ্বোধন করা হয়েছে? তো এটা উদ্বোধন করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জম্মু কাশ্মীরের শ্রীনগরে। তো দেখো, ঊনসত্তরতম জাতীয় স্কুল গেমস দু হাজার পঁচিশ যেটা উদ্বোধন করা হয়েছে জম্মু কাশ্মীরের শ্রীনগরে। তো বন্ধুরা, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শ্রীনগরের টিআরসি ফুটবল গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে এই গেমসের উদ্বোধন করেছেন। পরবর্তী দেখে নাও, পেরুর লিমায় অনুষ্ঠিত জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের হয়ে পদকজয়ী প্রথম খেলোয়াড় কে? সঠিক উত্তর অপশান ডি লিনহই চানামবাম। তো দেখো, পেরুর লিমায় অনুষ্ঠিত জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের হয়ে প্রথম পদকজয়ী খেলোয়াড় হলেন মণিপুরের লিনহই চানামবাম। তো তিনি মহিলাদের তেষট্টি কেজি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন। তো এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে ভারতের হয়ে প্রথম পদকজয়ী খেলোয়াড় হিসাবে ইতিহাস তৈরি করেছেন। পরবর্তী দেখো, ভারতের কোথায় বিডব্লিউএফ ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে? তো এটা আয়োজন করা হয়েছে, সঠিক উত্তর অপশান ডি গুয়াহাটিতে। তো আসামের গুয়াহাটিতে এটা আয়োজন করা হয়েছে। তো এই টুর্নামেন্টটি দু হাজার পঁচিশে ছয় থেকে উনিশে অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখো, তীরন্দাজ প্রিমিয়ার লিগ এর শিরোপা কোন দল জিতেছে? তো বন্ধুরা, গতকাল আমরা দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত অ্যাওয়ার্ডস রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। সঠিক উত্তর অপশান ডি রাজপুতানা রয়্যালস।
তো দেখো, এটি ভারতের প্রথম ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক তীরন্দাজ লিগ। তো যেটা শুরু হয়েছে দু হাজার পঁচিশে দোসরা অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। তো নিউ দিল্লির যমুনা স্পোর্টস কমপ্লেক্সে এটা আয়োজন করা হয়েছে। তো দু হাজার পঁচিশে বিজয়ী দল রাজপুতানা রয়্যালস এবং রানার আপ দল পৃথ্বীরাজ ওয়ারিয়র্স। পরবর্তী দেখে নাও, প্রথম তীরন্দাজ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি রামচরণ। তো বিশ্ববিখ্যাত অভিনেতা রামচরণ, যিনি প্রথম আর্চারি প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকারী ক্রিকেটার কে হলেন? সঠিক উত্তর অপশান বি রোহিত শর্মা। তো প্রথম স্থানে রয়েছেন সচিন তেন্ডুলকার আঠেরো হাজার চারশো ছাব্বিশ রান, দ্বিতীয় স্থানে রয়েছেন বিরাট কোহলি চোদ্দ হাজার একশো একাশি রান এবং তৃতীয় স্থানে রয়েছে রোহিত শর্মা দুশো পঁচাত্তরটি ম্যাচে এগারো হাজার দুশো উনপঞ্চাশ রান। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে আন্ডার এইটিন এশিয়ান যুব গেমসে ভারতের পুরুষ এবং মহিলা কবাডি দল কোন পদক জিতেছে? সঠিক উত্তর অপশান এ স্বর্ণ পদক। তো দেখো, ফাইনালে ভারতীয় পুরুষ এবং মহিলা উভয় কাবাডি দল ইরানকে পরাজিত করে স্বর্ণপদক জিতেছে। তো দু হাজার পঁচিশ সালে এশিয়ান গেমস, এটি আনুষ্ঠানিকভাবে এশিয়ান গেমসের তৃতীয় সংস্করণ, যেটা বাইশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বাহরিনে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখে নাও, প্রথমবার কোন দেশ এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ এর জন্য কোয়ালিফাই করেছে? সঠিক উত্তর অপশান বি ভারত। তো দেখো, ভারতের মহিলা আন্ডার সেভেন্টিন ফুটবল দল প্রথমবারের মতো এএফসি ওমেন্স এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ এর জন্য কোয়ালিফাই করেছে। তো দেখো, এএফসি অর্থাৎ এশিয়ান ফুটবল কনফেডারেশন, যার সদর দপ্তর অবস্থিত মালয়েশিয়ার কুয়ালালামপুরে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে দু হাজার পঁচিশ সালের এফআইডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ গোয়াতে। এফআইডি বিশ্বকাপ যেটা দু হাজার পঁচিশে একত্রিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত ভারতের গোয়া রাজ্যে অনুষ্ঠিত হবে। তো এটি একটি দাবা বিশ্বকাপ। তো ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন দ্বারা এর আয়োজন করা হবে। তো বন্ধুরা, যার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের লুসানে।
পরবর্তী দেখো, কোন দেশ সাব সিনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সালের পদক তালিকাতে শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান এ ভারত। তো দু হাজার পঁচিশে সাব সিনিয়র চ্যাম্পিয়নশিপ এর পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে ভারত। তো ভারত মোট আটান্নটি পদক জিতেছে, যার মধ্যে কুড়িটি স্বর্ণপদক, কুড়িটি রৌপ্য পদক এবং আঠারোটি ব্রোঞ্জ পদক জিতেছে। এবং দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা, মোট চল্লিশটি পদক জিতেছে। পরবর্তী দেখো, কোন দেশ আন্তর্জাতিক পোলো কাপ দু হাজার চব্বিশের শিরোপা জয়লাভ করেছে? সঠিক উত্তর অপশান ডি ভারত। তো দেখো, আন্তর্জাতিক পোলো কাপ দু হাজার চব্বিশের শিরোপা জয়লাভ করেছে ভারত। তো দেখো, ভারতীয় পোলো দল আর্জেন্টিনাকে দশ নয় গোলে পরাজিত করে কোগনিভেরা আন্তর্জাতিক অল কাপ দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে। তো এটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লিতে আইকনিক জয়পুর পোলো গ্রাউন্ডে। তো ভারতীয় পোলো দলের অধিনায়ক ছিলেন সাওয়াই পদ্মনাভ সিং। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যাডমিন্টন এশিয়া আন্ডার সেভেন্টিন এবং আন্ডার ফিফটিন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের হয়ে মহিলাদের একক বিভাগের কারা স্বর্ণপদক জিতেছে? সঠিক উত্তর অপশান সি উভয়, অর্থাৎ সাইনা মণিমুথু এবং দীক্ষা সুধাকর। তো এনারা দুজনেই মহিলাদের একক বিভাগে স্বর্ণপদক জিতেছেন। তো দেখো, দু হাজার পঁচিশ সালে এই চ্যাম্পিয়নশিপটি চীনের চেংডুতে অনুষ্ঠিত হয়েছিল। তো আন্ডার সেভেন্টিনের স্বর্ণপদক জিতেছেন সাইনা মণিমুথু এবং আন্ডার ফিফটিনের স্বর্ণপদক জিতেছেন দীক্ষা সুধাকর। তো বন্ধুরা, এছাড়াও দেখো, আন্ডার সেভেন্টিনের রৌপ্য পদক জিতেছেন লক্ষ্য রাজেশ। পরবর্তী দেখো, কোন দল দু হাজার পঁচিশ সালের সুলতান অব জহর কাপ টুর্নামেন্টে সিলভার পদক জিতেছে? সঠিক উত্তর অপশান সি ভারত। তো দেখো, সুলতান অব জোহর কাপ দু হাজার পঁচিশ এটি একটি হকি টুর্নামেন্ট যেটা অনুষ্ঠিত হয়েছিল মালয়েশিয়ায়। তো ভারত দু হাজার পঁচিশ সালে সুলতান অব জোহর কাপ টুর্নামেন্টে সিলভার পদক জিতেছে, কারণ তারা ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে দুই এক গোলে পরাজিত হয়েছে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া ভারতকে দুই এক গোলে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কে Formula One United States Grand Prix দু হাজার পঁচিশে শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ম্যাক্স ভেস্টাপন, যিনি নেদারল্যান্ডের বাসিন্দা, এবং ম্যাক্স ভেস্টাপন যিনি রেডবুল গাড়ির চালক। কোন রাজ্য তিরিশতম সিনিয়র মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে? সঠিক উত্তর অপশান সি মণিপুর। তো তিরিশতম সিনিয়র মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে মণিপুর। তো ফাইনালে পশ্চিমবঙ্গকে এক শূন্য গোলে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে।
পরবর্তী প্রশ্ন দেখো, এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপ দু কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ, চীনে। তো এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়া কাপ যেটা দু হাজার ছাব্বিশ সালে চীনে অনুষ্ঠিত হবে, যেটা আয়োজন করবে এশিয়ান ফুটবল কনফেডারেশন। তো ভারতের আন্ডার সেভেন্টিন মহিলা ফুটবল দল প্রথমবার উজবেকিস্তানকে দুই এক গোলে পরাজিত করে এএফসি আন্ডার নাইনটিন মহিলা এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশের যোগ্যতা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার ভারতের কোন শহরে এগারোতম এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি, গুজরাটের আমেদাবাদে। তো এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপ প্রথমবারের মতো এই অনুষ্ঠানটি গুজরাটের আমেদাবাদ শহরে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এই চ্যাম্পিয়নশিপে প্রথম স্থানে রয়েছে চীন, মোট চুয়ান্নটি পদক জিতেছে এবং ভারত এই চ্যাম্পিয়নশিপে তেরোটি পদক জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, সিএট রেটিং অ্যাওয়ার্ডসে কোন পুরুষ খেলোয়াড় T twenty batter of the ইয়ারের পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অপশান সি, সঞ্জু স্যামসন। তো দেখো, T twenty international batter of the year এর পুরস্কার জিতেছেন ভারতীয় ক্রিকেটার সঞ্জু স্যামসন। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও, বলার অফ the year এর খেতাব জিতেছেন বরুণ চক্রবর্তী এবং সেরা আন্তর্জাতিক ক্রিকেটার অব the year এর খেতাব জিতেছেন জো রুট। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।